নিষিদ্ধ গলি। নিষিদ্ধ পল্লীর একটি ছোট্ট ঘর। মেয়েটি বলল, লে বাবু, তাড়াতাড়ি শুরু কর, আমাকে আবার নতুন খরিদ্দার ধরতে হবে। ছেলেটির উত্তর না দিয়ে বলল, সিগারেট খেতে পারি? মেয়েটি বলল, কত ঢং, যা খুশি খাও। এবার ছেলেটি বলল, আচ্ছা, আমরা কি কিছুক্ষণ গল্প করতে পারি? মেয়েটি বলল, আচ্ছা বল, কি গল্প করতে চাও? তোমার নাম কি? আমার নাম চামেলি। আরে, এটা তো তোমার পোশাকি নাম, তোমার আসল নাম কি? মেয়েটি চুপ করে উত্তর দিল, চন্দ্রানী। তুমি হঠাৎ এই কাজে কেন? কিছুক্ষণ ঘরে নীরবতা। তারপর হঠাৎ করে বলে উঠল, আমি তখন স্কুলে পড়ি, ম্যাট্রিক পরীক্ষা দেব। একটা ছেলেকে ভালো লাগে আমার। আসলে অনেক দিন ধরে ছেলেটি বলছিল ভালোবাসি ভালোবাসি। আমারও মনে হলো ওকে হ্যাঁ বলা দরকার। ছেলেটি বলল, তারপর কি হলো? মেয়েটি আবার বলতে শুরু করলো, ছেলেটা চা বাগানে কাজ করত, আমার জন্য কত কি নিয়ে আসতো। একদিন তো আমার জন্মদিনে কেক নিয়ে এলো। জানিস বাবু, আমি জন্মদিনে কোনোদিন কেক কাটিনি, তাই খুব ভালো লাগলো। ওকে আমি অনেক ভালোবাসতাম। ও অনেকবার বলতো আমার কাছে পেতে চায়, কিন্তু আমি বলতাম ওইসব বিয়ের পর। তারপর এক শীতের দুপুরে স্কুল শেষে বাড়ি ফিরছি, হঠাৎ বলল আমাদের পালাতে হবে। আমি তো অবাক, বললাম কেন? সে বলল, আমি বাড়িতে বলেছি তোমার কথা, বাড়িতে আমাদের সম্পর্ক মানেনি। তারপর তারপর মেয়েটির চোখে জল। নীরব নীরবতা ভেঙে বলে উঠল, ওর সাথেই তখন ওই পালিয়ে গেলাম। তারপর উঠলাম এ পাড়াতে। ও বলল কিছুদিন পর আবার আসবে, ততদিন আমার দেখাশোনা করবে রূপা। কিছুদিন পর জানতে পারলাম ও আমাকে বিক্রি করে দিয়েছে বিশ হাজার টাকায়। জানিস বাবু, প্রথমে এসব করতে চাইনি, কিন্তু ওই বাবুটা আমার সাথে জোর জবরদস্তি করলো। মাসি অনেক মারলো, আমার খাওয়া বন্ধ করলো। রূপা চুপি চুপি খাবার এনে বলল, ও আর আসবে না, এটাই তোর নিয়তি। তারপর থেকে আর কিছু ভাবি না। ছেলেটা বলল, আচ্ছা, এটা হওয়ার আগে তোমার কি ইচ্ছা ছিল? মেয়েটা জবাবে বলল, ইচ্ছা ছিল শহরে গিয়ে চাকরি করব, বাপ মাকে দুবেলা পেট ভরে খাবার দেব। তারপর মেয়েটা চোখের জল মুছে নিয়ে বলল, এবার কর, না হলে মাসি চিল্লাবে। ছেলেটা টাকা দিয়ে দিল। মেয়েটা বলল, কী রে বাবু, কিছুই তো করলি না, তাহলে টাকা কেন? ছেলেটা বলল, তোমার গল্প শুনলাম তার টাকা। কিছুদিন পর রূপা এসে বলল, তোর ছুটি, তোকে আর এসব করতে হবে না। চামেলি উত্তর দিল, কেন? রূপা বলল, একটা বাবু তোকে নিয়ে যেতে এসেছে, মাসিকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। মনে মনে ভাবলাম, এই নরক থেকে আবার কোন নরকে আমার জায়গা হবে জানি না। রূপার সাথে বাহিরে বের হলাম। হঠাৎ বাইরে গিয়ে দেখি সেই দিনের বাবুটা।
বাবুটা চুপচাপ বেরিয়ে গেল। আমিও তার পেছন পেছন গেলাম। তারপর মন্দিরে গিয়ে আমাকে সে বিয়ে করলো। চোখে জল, সিঁথিতে সিঁদুর। আমি হঠাৎ প্রশ্ন করলাম, বাড়িতে কি বলবেন? সে বলল, আমার কেউ নেই, আমি একা। আর আজ থেকে তুমি চামেলি না, চন্দ্রানী। মেয়েটা ভাঙা গলায় বলল, কে বলল তোমার কেউ নেই? আমি আছি তো। সত্যি যদি এমন রূপ পেত কিছু গল্প, সমাজটাই তবে পাল্টে যেত। সমাপ্ত।